বাঁকড়া কয়ালপাড়া উল্টো রথযাত্রা উৎসবে আনন্দে উন্মাদিত ভক্তরা। পারমন্ত প্রিয় বাঙালিরা বারো মাসে তেরো পার্বণে মেতে থাকে। এক সপ্তাহ আগে প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি গিয়েছিলেন, আজ ফেরার পালা। ব্যাক করে বাগদা ফুটবল ময়দানের পাশ দিয়ে আবারও কয়ালপাড়ায় পৌঁছলো। বলতে গেলে রথটি কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে ব্যক্তিগত স্থানে এসে পৌঁছলো। আবির ও প্রসাদের মধ্য দিয়ে ভক্তরা আনন্দে উন্মাদিত হতে পারে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna, Hare.
দশটা ক্যামেরা তো। দশটা ক্যামেরা তো।
বাঁকড়া কয়ালপাড়া থেকে আমরা তেরো নম্বর হাই স্কুল মদনমোহন স্কুল পর্যন্ত গিয়েছিলাম। আমরা এই যে হিন্দু মুসলিম একতাবদ্ধভাবে এই যে উল্টো রথ যাত্রা পালন করছি, এটা করতে পেরে আমরা খুব গর্বিত এবং আনন্দ উপভোগ করছি।
কোথা থেকে গেলেন, কতজন গিয়েছিলেন?
তো এমনিতেই তো মনে হয় হাজার লোক তো হবেই।
মায়ের
তো এখান থেকে আমরা যে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে আমরা তেরো নম্বর হাই স্কুল পর্যন্ত গিয়েছিলাম।
প্রসাদের কি কোনো ব্যবস্থা ছিল?
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা ছিল, চিড়াভোগ ছিল।
মায়েদের মায়েদের ভাগটা কি বেশি?
মায়েদের ভাগ প্রচুর বেশি, এখানে মায়েদের ভাগ প্রচুর বেশি আছে।
আপনার নাম?
আমার নাম তুষার মণ্ডল।
কাপড়টা ঠিক না, কাপড়।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare.
দশটা ক্যামেরা তো।